الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن المجيد: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال الله تعالى في القرآن المجيد: والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. وقال الله تعالى في شان رسوله الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. মাহিনী মাদ্রাসার, নাঙ্গলকোট থানার মাহিনী মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটির উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতায় আয়োজিত বিভিন্ন খতম ও মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি এই মাদ্রাসার সুপার জনাব মাওলানা পীরজাদা মাওলানা আলিমুদ্দিন লতিফি সাহেব। আল্লাহ যেহেতু এখানে এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত আছেন, আমাদের জনাব ইসাক মেম্বার সাহেব, জনাব শেখ শাহ আলম সাহেব সহ অনেক আলেম আছেন। মাশাআল্লাহ, আলোচনা শুনছি জনাব হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেবের আলোচনা, তারপরে জনাব হযরত মাওলানা কুতুবউদ্দিন সাহেবের মাদ্রাসা শিক্ষক, ওনাদের আলোচনা আমার শোনার সুযোগ হয়েছে। এমনিভাবে উপস্থিত আছেন অনেক ওলামা, উপস্থিত আছেন ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বীগণ, যুবক ভাইরা, ছোট ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ চাইতো সংক্ষেপ কথা হলো, আমরা এখন মুনাজাত করব, মুনাজাতের দিকে যাব। আলোচনা বিভিন্ন খতমও আদায় করা হয়েছে, তারপরে ওলামায়ে কেরাম আলোচনাও রাখছেন, এলাকার নেতৃবৃন্দরাও আলোচনা রাখছেন। এখন হলো মুনাজাতের পালা। আপনারা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন, এখনও সুন্দর মন নিয়ে যে সবাই বসে আছেন, এটা চেহারার দিকে তাকালে বোঝা যায় আপনারা ধৈর্যেরও পরিচয় দিয়েছেন এবং সকলে সুন্দরভাবে বসে আছেন। মুনাজাত হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়াল্লাহু।
ইউহিব্বুস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন আর আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। অতএব আমরা যেন আমাদের জীবনের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আমাদের রাজনীতি জীবন, আমাদের এই ব্যবসায়ী যত রকমের জীবন আছে, চাকরি বাকরির জীবন, আমরা যেন সকল ক্ষেত্রে ধৈর্যের পরিচয় দিতে পারি। আল্লাহ আমাদেরকে ধৈর্যের গুণ বাড়িয়ে দেখ, সকলে বলি আমিন। ভাইয়েরা আমার, আমরা গুনাহগার, আমরা পাপী। তা আমি যদিও দুই জায়গা থেকে দুইটা আয়াত তেলাওয়াত করছি, এগুলো নিয়ে যে খুব আলোচনা করব তা নয়। সংক্ষেপ কথা হলো, আল্লাহ বড় দয়াবান। জবান খুলি, আল্লাহ বড় কি? দয়াবান। অতএব দয়াবান আল্লাহর কাছে আমরা যদি গুনাহ মাপ চাই, মাপ চাইতে পারি সুন্দরভাবে, আল্লাহ আমাদেরকে মাফ করবেন। আল্লাহ নিজেই বলছেন, হে আমার পাপী বান্দারা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। অতএব আল্লাহ পাকের রহমতের আশায় আমরা হাত বাড়াবো, জীবনের গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য তওবা করব। আল্লাহ তওবা কবুল করবেন, গুনাহ মাফ করবেন, এই বিশ্বাস জবান খুলি আমাদের আসেনি না নাই? এই তারপরে দেখেন, আমরা যারা গুনাহগার, গুনাহ হইলে মুমিন ব্যক্তি গুনাহ নিয়ে বসে থাকলে সেটাতে শান্তি পায় না। এটা কোরআনে আসছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। এর অর্থটা কি? যারা আপনার করে ফেলায়, যখন খারাপ কাজ করে ফেলায়, অশ্লীল কাজ করে ফেলায়, আত্মার উপরে যখন জুলুম করে, জুলুম করলে প্রকৃত মুমিনেরা যাকারুল্লাহ, তারা আল্লাহকে স্মরণ করে, আয় আয় আমি কি করলাম, আমি কি করলাম, তারা ফেরেশান হয়ে যায়। ওই খারাপ কাজ থেকে মুক্তি পাওয়ার জন্য, গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য তারা ফেরেশান হয়ে তাদের গুনার জন্য ফাস্তাগফিরু ফাস্তাগফিরু লিযুনুবিহিম, তাদের গুনার জন্য তখন তারা আল্লাহর কাছে মাপ চাইতে থাকে। ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাফ করার কেউ আসেনি। জবান খুলেন, আল্লাহ ছাড়া ক্ষমা করার কেউ আসেনি, আল্লাহ ছাড়া ক্ষমা করার কেউ। আর যারা ইমানদার, তারা গুনাহ হয়ে গেলে ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তাদের যখন গুনাহ হয়ে যায় তারা জেনে শুনে ওইটার উপরে অটল হয়ে তারা বসে থাকে না, তারা বেসাইন হয়ে যায় সেই গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য। বেসাইন হবে না কেন? গুনাহ হলো একটা আগুন, গুনাহ হলো একটা বিষ, গুনাহ হলো একটা ময়লা, গুনাহ হলো একটা আবর্জনা। ভাইয়েরা আমার, গুনাহ একটা আগুন, আগুনের মধ্যে কোনোদিন কি নাই? শান্তি নাই। ময়লার মধ্যে কোনোদিন সুগন্ধ নাই। তো এই জন্য গুনাহ একটা আগুন, গুনাহ একটা বিষ, গুনাহ একটা ময়লা। ইমানদাররা এই গুনাহ থেকে গুনাহ হয়ে গেলে মুক্তি পাওয়ার জন্য তারা ফেরেশান হয়ে যায়। এটা হলো প্রকৃত মুমিনের গুণ। ভাইয়েরা আমার, আল্লাহ আমাদের গুনাহ মাফ করবেন এই বিশ্বাস আমাদের আছে। জবান খুলেন, আসেনি না নাই? ভাইয়েরা, এই একটা হাদিসের দিকে লক্ষ্য করে আর এক মিনিট কথা বলে শেষ। যেমন এক নাফরমান বান্দা, সে কোনোদিন ভালো কাজ করে নাই, তো মৃত্যুর আগে করলো কি, আওসা বানিহে ইদা মাতা ফাহাররিকুহু, যখন মৃত্যুর আগে সন্তানদেরকে ডাক দিল, ডাক দিয়ে ওসিয়ত করলো, উপদেশ দিল যে যখন সে মারা যাবে, মারা গেলে তাকে আগুনের মধ্যে জ্বালানোর জন্য জ্বালাইয়া কি করবে? সুম্মা উজরু নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহরি, জ্বালাই যে ছাই হবে এই ছাইগুলিকে দুই ভাগ করে, এক ভাগ আগুনের মধ্যে, এক ভাগ এক ভাগ ডেঙ্গার মধ্যে, এক ভাগ নদীর মধ্যে ফেলে দেওয়ার জন্য বলছি। তাহলে কেন এই কথাটা বললো নাফরমান লোকটা? সন্তানদেরকে ডাক দিয়ে ওসিয়ত করলো যে আমি মারা গেলে আগুনের মধ্যে জ্বালাইবা, জ্বালাইয়া ছাই বানাইয়া অর্ধেক ছাই নদীর পালা দিবা, আর অর্ধেক ছাই নদীর উপরে ফেলে দিবা, অর্ধেক ছাই তোমরা সমুদ্রের মধ্যে ফেলে দিবা। সুম্মা উজরু নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহরি, আর অর্ধেক ছাই তোমরা ডেঙ্গাত ফেলে দিবা। কেন ফেলাই দিবা? সন্তানরা যখন আশ্চর্য হয়ে গেল, ওই নাফরমান লোকটা বলতেছে ফাওয়াল্লাহি লাইন কাদার আল্লাহ করে ইবারত আছে যে আল্লাহর কসম, আল্লাহ যদি আমাকে ধরতে সক্ষম হয় এমন শাস্তি আল্লাহ আমাকে দিবেন যে শাস্তি জগতের কাউকে কোনোদিন দেন নাই। তাহলে সে আল্লাহর ভয়ে এই বুদ্ধিটা দিছিল। আল্লাহ করলেন কি, তার মৃত্যুর পরে রাসূল বলছেন মৃত্যুর পরে আল্লাহ হুকুম করলেন ওই ডেঙ্গা ছাই ডেঙ্গার উপরের ছাইগুলাকে একত্রিত হওয়ার জন্য। আল্লাহর হুকুমে ছাইগুলি একত্রিত হবে। জবান খুলেন, এই বিশ্বাসটা কি আমাদের আছে না নাই? অবশ্যই আছে। তাহলে আমরা স্বীকার করলাম ছাইও আল্লাহকে মানে, আমরা মানুষ হইয়া কেন আল্লাহকে মানব মানব না? এরপরে দেখেন আল্লাহ করলো কি, এই ছাইগুলো দিয়া ওই মানুষটা সৃষ্টি করলেন, তৈয়ার করলেন। করার পরে আল্লাহ তার ভিতরে রুহ দিলেন। রুহ দিয়ে জিজ্ঞেস করলেন লিমা ফাআলতা হাদা, তুমি মৃত্যুর আগে এই বুদ্ধি কেন দিলা, এই কাজ কেন করলা? অর্থাৎ এই যে ওসিয়ত করে গেলা, মরে গেলে আগুনের মধ্যে জ্বালাইতে, জ্বালাইয়া ছাই বানাইতে, ছাই বানাইয়া অর্ধেক নদীতে ফেলে দিতে, অর্ধেক নদীর উপরে ফেলে দিতে, তো তুমি এই বুদ্ধি কেন দিলা? তখন সে বলে ক্বালা মিন খাশিয়াতিকা ইয়া রাব্বি আনতা আ'লামু। এরপরে আসছে ফাগাফারা লাহু। এরপর সে বলে ইয়া হে আল্লাহ, এই বুদ্ধিটা আমি দিছিলাম, এই পরামর্শ আমি দিছিলাম আপনার ভয়ে, আনতা আ'লামু, আপনি তো জানেন এটা, আমি তো আপনার ভয়েই দিছি এই কথাটা। আল্লাহর ভয় তার অন্তরে মৃত্যুর আগে আসার কারণে ফাগাফারা লাহু, তিনি তাহাকে, আল্লাহ তাহাকে ক্ষমা করে দিয়েছেন। তাহলে মানে দয়ার এর চাইতে বড় উদাহরণ আর কি হইতে পারে? আর কথা বাড়াইলাম না ভাইয়েরা আমার, সকলে চোখের পানি ছাড়েন, গুনাহ থেকে মাপ চান। চোখের পানি ছাড়েন, গুনাহ থেকে মাপ চান। আমরা কেউ এখান থেকে গুনাহ নিয়ে যাব না। গুনার আগুন নদীর পানি দিয়ে দূর করা যাবে না, গুনার আগুন সমুদ্রের পানি দিয়ে দূর করা যাবে না, গুনার আগুন তারপরে যাইয়া ঝর্ণার পানি দিয়ে নিবানো যাবে না, গুনার আগুন বৃষ্টির পানি দিয়ে নিবানো যাবে না। গুনার আগুন নিবার মাধ্যম হলো চোখের পানি, চোখের পানি, চোখের পানি। তা আমরা তওবা করি, সকলে বলি আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুহু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুহু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। মুহাব্বতের আওয়াজে বলি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।